আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দর্শক, আজকে আমরা বি+ অরগেন্ডি কাপড়টা নিয়ে আবার একটা নতুন ভিডিওতে আসলাম। তো অরগেন্ডি কাপড়টা আমরা দীর্ঘ প্রায় এক বছর আগে আমরা একটা ভিডিও করছিলাম অরগেন্ডি কাপড়টা সম্পর্কে। তো সামনে কোরবানি, সামনে আমাদের ওইটা উপলক্ষে আমাদের নিত্য নতুন কিছু কালেকশন উপলক্ষে আমরা আজকে ভিডিওটা নিয়ে আসলাম। তো নতুন কালেকশনের ভিতরে আমরা রমজানে যেমন দেখতেছি বা দেখছি, রমজান আমরা যে ক্যাটাগরি কাপড়গুলো দেখলাম ওগুলোর থেকে একটু ভিন্নভাবে একটু ভিন্ন আঙ্গিকে এই কাপড়গুলো আসছে। তো শুরুতে আমরা মানে একটু কালারিং মাল দেখব। সারা বছর আমরা ডিপ কালার, যেমন আপনার কফি কালার, আপনার বিস্কেট বাঙ্গি কালার, তারপর আপনার মেরুন কালার, এই ক্যাটাগরি কাপড়গুলো বেশি একটা ক্রয় করছি বা এগুলো আমরা সেল করছি। তো এই বছরের শুরুতে আমরা অনেক কাপড়ের সেল করছি বি প্লাসের। এই যে এটা আপনার ডিপ কালার, এই ডিপ কালার কাপড়গুলো আসলে সবসময় ভালো লাগে, আর এগুলো সেল করিও, এগুলো প্রচুর আমাদের সেল হয়, যার কারণে এগুলো আমাদের সেল করা হয়। কিন্তু আমরা এটা হচ্ছে আপনার কাবেরি বি প্লাসের ভিতরে। তো বিভিন্ন নাম দিয়ে বি প্লাসের কাপড়গুলো এখন আছে, আপনারা চাইলেই নিতে পারবেন। তবে আমি শুরুতে যেহেতু আমি গত বছর আমরা যখন বি প্লাসের কাপড় ভিডিও নিয়ে আসছি তখন কিন্তু এগুলো আপনার ডিপ কালারগুলো নিয়ে আসছিলাম। আর এই বছর আমরা রমজানে আপনার লাইটিং কালার কিছু, ডিপ কালার কিছু মাল আমরা সেল করছি। এবছর আবার কোরবানি উপলক্ষে আবার আমাদের কিছু লাইটিং কালার মাল আসছে, যেগুলো ইয়াং জেনারেশন পছন্দ করে বা করবে ইনশাল্লাহ। তো এই কাপড়গুলো আমি পায়রওয়ালা মাল আছে, যেমন আপনার বেনারসি কাঁচাওয়ালা আছে, চিকন পাইট এবং মোটা পাইট দুইটা দিয়ে এটা করা আছে। আর ফ্রেশ কন্ডিশনার মালও আছে। ফ্রেশ কন্ডিশনার মাল বলতে আপনার যেমন আপনার কাঁচাতে কোনো বেনারসি কাঁচা হবে না, এই ক্যাটাগরির কিছু কাপড় আছে। আর একটা আছে আপনার যদি মনে করেন যে প্লেন পাইরের ভিতরে আপনার আছে কিছু বর্ডার করা আছে, যেমন আপনার দুইটা স্টেপ দিয়ে কাছে আপনার বর্ডার করা আছে, এই ক্যাটাগরির কাপড় চাইলে আপনি নিতে পারবেন। আর যদি মনে করেন যে না, উপরে নিচে সমান থাকবে, কোনো আপনার বর্ডার থাকবে না, জাস্ট শুধু কাপড়টা থাকবে, এরকম ক্যাটাগরি হলেও আপনি নিতে পারবেন। তা আমার যেহেতু বেশিরভাগই লাইট কালার মালগুলো বেশি পছন্দ হয়েছে, লাইট কালার মাল এখন ইয়াং জেনারেশনরা অনেক পছন্দ করে, যেমন আপনার ক্রিম, পানি কালার, তারপর একটা আপনার ওই লাইট লেমন, এই ক্যাটাগরির অনেক কাপড়। এগুলো আপনার অফ হোয়াইটের ভিতরে ইয়ে আছে, কিছু জিরো কালার আছে। আর আপনার ডিজাইনগুলো হচ্ছে আপনার শাড়ির ক্যাটাগরি ডিজাইন, যেমন আপনার ওই যে আমরা কিছু ফিসলা ক্যাটাগরি ইন্ডিয়ান শাড়ির যেরকম ডিজাইন ওইরকম ডিজাইন আমরা দেখতেছি। এই দেখেন কালারগুলো জোস কালার, প্রত্যেকটা কাপড় আপনার সুন্দর এবং মনোমুগ্ধকর কালার। আমি বি প্লাসের কাপড়ের ভিডিও, অর্গেন্ডি বি+প্লাস অরগেন্ডি কাপড়গুলোর ভিডিও করছি যখন, তখন কিন্তু আমার ওটাতে প্রচুর সাড়া পাইছি আমি, এবং কিছু অডিয়েন্স ওই কাপড়গুলা নিচ্ছেন বা ওনারা ব্যবহার করছেন বা দোকানের জন্য নিচ্ছেন, তখন কিন্তু ওনারা ভালো একটা প্রোভাইড করছেন এই কাপড়গুলো নিয়ে। তো আমরা চিন্তা করছি এই বছর আমরা এই আপনার 25 সালের ভিতরে আপনার কোরবানিতে কিন্তু এই কাপড়গুলা খুব ভালো চলবে ইনশাল্লাহ, আমার একটা দৃঢ় বিশ্বাস। যদিও দেশের অর্থনৈতিক বিপর্যস্ত অবস্থায়, আর তারপরও চাহিদা আছে মানুষের, বা দোকানপাট তো আপনার চালাইতে হবে, বা আপনার বিজনেস তো আপনার চালাই নিতে হইব। ওই হিসাব করে দেখা গেছে আপনারা প্রতি সেট থেকে 5 পিস 10 পিস করে আপনার নিতে পারবেন। সেট ভাঙ্গে নিয়ে আপনারা 25 পিস করতে পারবেন, মানে আপনার পেটি হবে 25 পিস, তবে আপনি 5 পিস 10 পিস করে প্রত্যেক পেটি থেকে আপনি নিতে পারবেন। এবার আসি আমরা রেটের ব্যাপারে। বরাবরের মতনে বি+ সাধারণত আপনার আগের রেটে আছে। আপনারা চাইলে এখানে একটা ইয়ে বাজেটের আছে, 950 টাকা বাজেটের একটা আছে, আর উপরে 1050 টাকা বাজেটের। এই বাজেটের মালগুলো আমার বেশি পছন্দ, কারণ এর থেকে উপরে বাজেটের মাল ওদের আছে, কিন্তু আমার মতো ওগুলো না নেওয়াটাই উত্তম। কারণ এত বাজেটের আবার প্রিন্টের কাপড়ের দিক দিয়ে তেমন একটা সেল করা অসম্ভব হয়ে যায়। তো আমরা আসলে যেখানে আসছি এটা হচ্ছে আপনার গোডাউন, যেখান থেকে আপনার মালগুলা টিকিট টিকিট হয়ে আপনার এই শোরুমে যায়। তো আমরা এখানে গোডাউনে ভিডিওটা আজকে নিলাম, প্লাস এখান থেকে কিছু আইটেমও আমরা ক্রয় করলাম, যেটা আপনার এই মালিক মাধ্যমে এখানে আসা হয় আমাদের। তো প্রতিবারের মতো আমরা এখান থেকে নিচ্ছি, এবং আপনারা চাইলে আপনারা শোরুম থেকে নিতে পারবেন। শোরুমে কাপড়গুলো আছে, প্রত্যেকটা শোরুমে আছে বি প্লাসের অর্গেন্ডির প্রত্যেকটা শোরুমে দেওয়া আছে। তো আপনারা শেখেরচর বাবুরহাট গেলে আপনারা এখান থেকে নিতে পারবেন। বাবুরহাটে বিশ পরিমাণ আছে আপনার। আর আপনার যদি বাবুরহাটমুখী না হন, যদি আপনি ইসলামপুরমুখী হন, তাইলে আপনি আমার মতে আপনি ইসলামপুর থেকেও নিতে পারবেন, বা আপনি নিউমার্কেট গাউসিয়া মার্কেটেও আছে, ও চিশতিয়া মার্কেটে, ওখান থেকে আপনি বি প্লাসের কাপড়গুলো আপনি নিতে পারবেন। আর তারপরে আপনার মিরপুরে আছে, আপনার এই শাহবাগেও আছে, বিভিন্ন জায়গায় আপনার ওদের ব্রাঞ্চ আছে। তো আমার অ্যাড্রেস এবং পূর্ণাঙ্গ অ্যাড্রেস দেওয়া হলো, এখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।
Audio Jungle.